নমস্কার, আমি সুশান্ত নাথ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজ আমি রাজনীতি করার উদ্দেশ্য কি হওয়া উচিত এই সম্পর্কে দু এক কথা আলোচনা আপনাদের সামনে করব। রাজনীতি করার উদ্দেশ্য হওয়া উচিত জনকল্যাণ ও সমাজ পরিবর্তনের মহান লক্ষ্য নিয়ে কাজ করা। একজন রাজনীতিবিদের মূল দায়িত্ব হলো মানুষের সেবা করা, তাদের অধিকার রক্ষা করা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। রাজনীতি শুধুমাত্র ক্ষমতা অর্জনের মাধ্যম নয়, রাজনীতি শুধুমাত্র টাকা উপার্জনের মাধ্যম নয়, রাজনীতি শুধুমাত্র অর্জন করে শোষণ করার মাধ্যম নয়, বরং এটি একটি মহান দায়িত্ব, যার মাধ্যমে দেশ ও জাতির ভবিষ্যৎ গঠন করা যায়। সত্য, ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধকে ভিত্তি করে রাজনীতি করা উচিত। জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়ে তাদের জীবন মান উন্নয়নের অবদান রাখা, দুর্নীতিমুক্ত সমাজ গঠন এবং শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও শান্তি প্রতিষ্ঠা করাই একজন প্রকৃত রাজনীতিবিদের লক্ষ্য হওয়া উচিত। সুতরাং রাজনীতির মূল উদ্দেশ্য হওয়া উচিত জনগণের জন্য, জনগণের দ্বারা এবং জনগণের সঙ্গে মিলে একটি নতুন সমৃদ্ধ ন্যায়ভিত্তিক সমাজ গঠন করা। তো রাজনীতি এত সোজা নয়, রাজনীতি খুব ইজি নয়। রাজনীতি করতে গেলে মানবতা, বিবেক এবং মানবিক হতে হবে, না হলে রাজনীতি করা যায় না। এগুলো বাদ দিয়ে যারা রাজনীতি করতে আসে, তারা রাজনীতি করতে আসে না, তারা আসে দুর্নীতি করতে। আমরা জনসাধারণ সচেতন থাকতে হবে। আমরা সচেতন থেকে দুর্নীতিমুক্ত নেতা পছন্দ করতে হবে এবং দুর্নীতিমুক্ত নেতাকে পদে বসিয়ে তবেই একটা সুষ্ঠু সমাজ এবং দেশ গঠন করা যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।